হসপিটালিটি ইন্ডাস্ট্রির মানুষদের জন্য আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজকে বিশ অক্টোবর ইন্টারন্যাশনাল Chefs Day. তাই চলুন আজকের ভিডিওতে শেফসদের নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে নেই। শেফ শব্দটি এসেছে ফরাসি শব্দ শেফ ডি কুইজিন থেকে, যার মানে হচ্ছে হেড অফ the kitchen, মানে একজন শেফ যিনি হচ্ছে একটি কিচেনের প্রাণ। শেফ কিংবা প্রফেশনাল রাঁধুনির এই যে কনসেপ্টটা, এইটা এসেছে রাজা বাদশাহদের আমল থেকে। আজকের দিনের আমরা যে আধুনিক কিচেন ব্যবস্থা দেখতে পাই, এইটার জনক হচ্ছে অগাস্টি এসকোফিয়ার। আঠারোশো আশির দশকে তিনি নতুন আধুনিক কিচেন ব্যবস্থা আবিষ্কার করেন, যেমন পেস্ট্রি শেফ, সু শেফ, এইগুলো যে আমরা ব্যবহার করি এগুলো তারই আবিষ্কার। আমরা জানি একজন অভিজ্ঞ শেফ ভালো রান্না করে, কিন্তু আমরা কি এটা জানি একজন অভিজ্ঞ শেফের মাথার টুপিতে যদি একশোটা ভাঁজ থাকে, এর মানে প্রকাশ করে তিনি একটা ডিম অন্তত একশোটা ভিন্ন উপায়ে রান্না করতে জানেন। বিশ্বের সবচেয়ে পুরনো রেস্টুরেন্ট হচ্ছে বোটিন, যেটি ফ্রান্সে অবস্থিত। আর এই রেস্টুরেন্টের শেফরা গত তিনশো বছর ধরে রান্না করে যাচ্ছেন। আমরা যখন খাবার অর্ডার করি কোনো রেস্টুরেন্টে, আমরা খুব দ্রুত সময় পেয়ে যাই, কিন্তু আমরা কি এর পিছনের গল্প জানি? একজন প্রফেশনাল শেফ কমপক্ষে বারো ঘন্টা এক টানা দাঁড়িয়ে থাকেন। বাংলাদেশে শেফ পেশাটা গত কয়েক বছরে বেশ জনপ্রিয় হচ্ছে, তবে আমাদের অভিভাবকদের মধ্যে এখনও এই পেশা নিয়ে বেশ একটা সন্দেহ কাজ করে। কিন্তু আমরা কি জানি একজন প্রফেশনাল শেফ বাংলাদেশে বসেও প্রায় পাঁচ লাখ টাকা অবধি ইনকাম করছে। এছাড়া ইন্টারন্যাশনালি বিভিন্ন সেলিব্রিটি শেফরা তো আছেনই। শেফ পেশাটা কেবল খালি রান্নাতেই সীমিত নয়, এটা একটা পূর্ণাঙ্গ ক্যারিয়ার। আর আপনি যদি আপনার এই ক্যারিয়ারটা শেফ হিসেবে গড়তে চান, আপনাকে যেতে হবে আপনার পছন্দের একটা কালিনারি ইনস্টিটিউটে। আপনি যদি সরকারিভাবে করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারেন এনএইচটিটিআইতে, যেটি কিনা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আন্ডারে। এছাড়া আরও অনেক ইনস্টিটিউট রয়েছে। আমরা আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ে, আর এই শেষ পর্যায়ে এসে আমরা ধন্যবাদ জানাতে চাই সকল শেফদের। আজকে এই ইন্টারন্যাশনাল শেফ ডেতে সকল শেফদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ ইন্টারন্যাশনাল Chefs Day.